বোনেরা, মরণ একদিন, মরণ হয় একবার, বারবার মরণ হয় না। কিন্তু আপনি আমি মনকে বুঝাইতে পারি না। আপনার আমার এই ছোট্ট জীবনে কত মানুষের জানাজা আপনার আমার সামনে এসে গেছে। এই ছোট্ট জীবনে কত মানুষের জানাজার ইমামতি আমি করেছি, কত মানুষের জানাজায় হাজির হয়েছি। বাড়িতে যখন যাই, পুরান কবরস্থানের দিকে তাকাইলে মনে পড়ে, ছোট্ট সময় যাদেরকে দাদা বলে ডাক দিতাম, কেউ বাড়িতে নাই। যাদেরকে চাচা বলে ডাক দিতাম, কেউ বাড়িতে নাই। যাদেরকে দাদি বলে ডাক দিতাম, কেউ বাড়িতে নাই। বাড়িটা শূন্য শূন্য মনে হয়। কবরের পাশে দাঁড়াইয়া বললাম, আল্লাহ, এই বাড়ির মুরব্বীরা তো কেউ নাই। এমন একটা দিন আসবে, আমার ছেলে সন্তান কবরের পাশে দাঁড়াইয়া আমার কথা মনে করবে, দাদার কথা মনে করবে। সেই দিনটা যে কোন দিন আসবে, ও যুবক ভাই, দুনিয়ার কেউ জানে না। যিনি জানে তার নামটা আওয়াজ করে বলা যাবে, তিনি কি? এজন্য যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা ডানে বামে দৌড়াইয়া কোনো লাভ নাই। এই দুনিয়ার রং তামাশা সব ধোকা, ধোকা, অহংকার তাকাব্বুরি সব ধোকা। আপনাকে আমাকে শয়তান ধোকায় ফালাইয়া বোকা বানায়া রাখছে। এখন আর মসজিদে যাইতে দেয় না, নামাজ পড়তে দেয় না, জিকির করতে দেয় না। ওই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আল্লাহকে বলতে হবে, আল্লাহ, দুনিয়ার জীবনটা যেহেতু তুচ্ছ, মৃত্যু পর্যন্ত তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। জোরে বলেন আমিন। মালাকুল মউত আজরাইলের মৃত্যু হয়ে যাবে, মানুষগুলা জান্নাতে, যারা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। ওয়ালা ইয়াহইয়া ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, জীবন নাই, শুধু জাহান্নামের শাস্তি ভোগ করবে। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, আমাদের প্রত্যেকের নাম তোমার জান্নাতের খাতায় লিখে নাও। জোরে কন আমিন। তো বলতেছিলাম, নবীর কাছে জিবরাইল কতবার এসেছিলেন? কত কন? 24,000 বার। নবীজি সাক্ষাতে বললেন, জিবরাইল, আমি নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পর তুমি আর দুনিয়াতে কয়দিন আসবা? জিবরাইল বললেন, নবীজি, আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমি জিবরাইল দুনিয়াতে 10 বার আসবো, 10 বার আইসা 10টা জিনিস নিয়ে যাব।
10টা জিনিস যখন দুনিয়া থেকে উঠে যাবে তখন কিয়ামতের ফয়সালা হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জিলজাল তৈরি হয়ে যাবে। এ জিবরাইল, কোন কোন 10টা জিনিস তুমি তুলে নিয়ে যাবা? জিবরাইল বললেন, 1 নম্বর হল বারাকাত, সমাজের মানুষের মধ্যে কোনো বরকত থাকবে না। ডান হাত দিয়া কামাইবে, বাম হাত দিয়া কামাইবে, দিনে কামাইবে, রাত্রে কামাইবে, পার্ট টাইম করবে, একদিকে টাকা কামাইবে আর একদিকে সংসারে অভাব দূর হবে না। বলেন, বর্তমান সমাজে মানুষের সংসার, অধিকাংশ মানুষের সংসারের মধ্যেই বারাকাত নাই, শুধু অশান্তি, হয়রানি, পেরেশানি। কি যেন পাইলাম না, কি যেন করলাম না, এত টাকা কামাইয়াও বরকত নাই, রাত্রের বেলা আরামের ঘুম নাই, একবেলা শান্তিতে খাইতেও পারে না, কোন সময় যেন কোন বিপদ ঘটে যায়, বরকতহীন হতাশায় ভুগতেছে। আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? এ বরকত থাকবে কেন জানো রে যুবক ভাই? হারামের মধ্যে কোনোদিন বরকত আসতে পারে? এই যে আযাব আর গজব আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জল এবং স্থলে যত আযাব গজব বিপদ দেখো রে গোলাম, এগুলো সব তোমাদের হাতের কামাই, এগুলো সব তোমরা নিজেরা চাইয়া আনছো। আল্লাহর নবী জানায়া দেয়, সমাজের মধ্যে দুইটা গুনাহ যখন বেড়ে যাবে, কয়টা? কয়টা? সবাই আওয়াজ করে বলেন কয়টা? আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, দুইটা গুনাহ যখন সমাজে বেড়ে যাবে তখন এমন এমন গজব আসবে যেই গজবের নামও মানুষও জানবে না, এমন এমন রোগ হবে যেই রোগের কোনো চিকিৎসা হবে না, এমন এমন বিপদ আসবে জমিন থেকে ফসলগুলা আগুনের মধ্যে রৌদ্রে পুড়ে ধ্বংস হয়ে যাবে, জমিনের মধ্যে ফসল হবে না। কয়টা গুনাহ চালি থাকলে? দুইটা গুনাহ যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন আসমান থেকে গজবের ফয়সালা করবেন কে? এক নাম্বার গুনাহ হলো, আল্লাহর নবী বলেন, সমাজের মানুষের মধ্যে যখন সুদ বেড়ে যাবে, সুদের যখন সয়লাব হয়ে যাবে, তখন দুনিয়ার মধ্যে গজব আসবে, যে গজব মোকাবেলার করার মতো কোনো সাধ্য মানুষের নাই। দুই নাম্বার হলো, সমাজের মধ্যে যখন জেনা বেড়ে যাবে তখন গজব দান করবে কি? শিক্ষিত সমাজের মুসলমান যুবক বৃদ্ধ বাবাদের, আমি আপনাদের কাছে জানতে চাই, আমি যে দুইটা গুনার কথা বললাম, নবীজি বলেছেন সুদ আর জেনা যখন সমাজে বেড়ে যাবে তখন আসমান থেকে গজব হবে। এই দুই গুনাহ সমাজে বেশি না কম?
জোরে বলেন। সুদ সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদ আছে না নাই? আল্লাহ সুদখোরদেরকে তওবা করে আল্লাহওয়ালা বানায়া দেন। সুদ যারা খান, সুদের সবচেয়ে ছোট্ট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। যেই মা গর্ভে ধারণ করেছেন ওই মায়ের সাথে সুদখোরের জেনা করা হয়, এর থেকে এইটাই হলো সবচেয়ে ছোট্ট গুনাহ। কত বড় কবিরা গুনাহ এর মধ্যে আছে, কোনো অভাব নাই, সুদের কোনো কোয়ালিটির অভাব নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার 275 নম্বর আয়াতের তরজমা বলি। আল্লাহ তাআলা বলেন, সুদ যারা খাবে এদের কোনো ইবাদত কবুল হবে? সুদখোরের নামাজ কবুল হবে না, সুদখোরের রোজা কবুল হবে না, সুদখোরের হজ কবুল হবে না, লক্ষ কোটি কোটি টাকা দান করলে দান কবুল হবে না। এক কথায় সুদের খাতা থেকে যতক্ষণ পর্যন্ত নাম না কাটবে ততক্ষণ পর্যন্ত সুদখোরের কোনো ইবাদত কবুল করবেন নাকি আল্লাহ? সুদখোরদেরকে তওবা করিয়া ভালো হওয়ার তৌফিক দান করেন। এ সুদখোর ভাইয়েরা, আপনারা শুধু নিজেরাই ক্ষতিগ্রস্ত নয়, যারা আরামে চলতে চায়, সুদ খায় না, ঘুষ খায় না, নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, আপনাদের সুদের গুনাহ বাইরে যাওয়ার কারণে এই মানুষের উপরও আল্লাহ তাআলা আযাব চাপায়া দেয়। কথা বলেন। 2 নাম্বার জেনা। আমরা তো জেনা বলতে মনে করি একটা মেয়ে আর ছেলে যখন বিবাহহীনভাবে মেলামেশা করে তখন তাকে জেনা বলা হয়। এটা হলো বাস্তবিক প্রকৃতপক্ষে জেনা। আল্লাহর নবী বলেন জেনার বহুত প্রকার আছে। জেনার প্রকার কি জানো? চোখ দিয়া একজন বেগানা নারীকে স্বাদ নিয়ে দেখার নাম হলো চোখের জেনা। হাত দিয়া বেগানার গায়ে হাত দেওয়া হলো হাতের জেনা। পাও দিয়া বেগানার দিকে হাইটা হাইটা যাওয়ার নাম হলো পায়ের জেনা। কলবে কলবে চিন্তা করা, ওকে যদি পাইতাম কতই না সুন্দর, মজা নেওয়ার নাম হলো কলবের জেনা। অর্থাৎ হাতের জেনা, চোখের গুনাহ, চোখের জেনা, পায়ের জেনা, কলবের জেনা, প্রত্যেকটা জেনা কবিরা গুনাহ। আর একটা কবিরা গুনার জন্য কম পক্ষে 7000 বছর মালিকের জাহান্নাম, নাউজুবিল্লাহ। জোরে ভাইয়েরা আমার, বলতেছিলাম সমাজে যখন দুইটা গুনাহ বেড়ে যাবে, আসমান থেকে গজবের ফয়সালা করবেন কে? একটা হলো সুদ আর একটা হলো জেনা। এর বলতেছিলাম জিবরাইল বললেন, নবীজি, সমাজের মধ্যে যখন দুইটা গুনাহ বেড়ে যাবে, আল্লাহ নবী বললেন, জিবরাইল বললেন, আমি 10 বার আসবো। কয়বার? কয়বার? 10 বার আসবো। 10টা জিনিস দুনিয়া থেকে তুলে নিয়ে যাব, আর তখনই কিয়ামত হয়ে যাবে। তার মধ্যে 1 নম্বর জিনিসের নাম কি? বরকত তুলে নেওয়া হবে। ডান হাত বাম হাতে কামাইয়া কোনো বরকত থাকবে না। কেন? যেই কামাইয়ের মধ্যে, যেই ইনকামের মধ্যে হারাম ঢোকে, ওটা কোনোদিনও বরকতপূর্ণ ইনকাম হতে পারে না।
লম্বা আলোচনা। 2 নম্বর, জিব্রাইল আমিন ডাক দিয়ে কয়, নবীজি, 2 নম্বর হলো ইবাদতের মজা, ইবাদতের স্বাদ তুলে নেওয়া হবে। মানুষ নামাজ পড়বে ঠিক, নামাজের মধ্যে মজা পাবে না। জিকির করবে ঠিক, জিকিরের মধ্যে মজা পাবে না। হজ করবে, লাব্বাইকের কাবায় যাইয়া লাব্বাইক লাব্বাইকের ধ্বনি দেবে, কিন্তু মনের মধ্যে চিন্তা, লাব্বাইক দিয়া কয়টা কম্বল কিনবো, কয়টা আংটি কিনবো, চেইন কয়টা নেওয়া যাবে, তসবি কয়টা নেওয়া যাবে, মার্কেটিংয়ের ব্যবস্থা আছে না নাই? এ বান্দা, 2 নম্বর ইবাদতের স্বাদ তুলে নেওয়া হবে। মানুষ নামাজে দাঁড়াইয়া কয়, হুজুর, নামাজে যখন দাঁড়াই সমস্ত হিসাব নিকাশ নামাজের মধ্যে মনে পড়ে, কোন জায়গায় কাকে কয় টাকা দিছি ওইটা নামাজে দাঁড়াইলে মনে পড়ে। নামাজের মধ্যে হুজুর আত্তাহিয়াতু পড়লাম না দুরূদ শরীফ পড়লাম বলতে পারি না, সালাম কি ডান দিকে ফিরাইছি না বাম দিকে ফিরাইছি বলতে পারি না, সুবহান রাব্বিয়াল আলা একবার বলছি না তিনবার বলছি বলতে পারি না, সেজদা কি একটাই দিলাম না দুইটা দিলাম বলতে পারি না। এইরকম বললেওয়ালা অনেক মুসল্লি আমাদের কাছে মাঝে মাঝে বলে, হুজুর নামাজ পড়ি রাকাতের খেয়াল রাখতে পারি না, সুবহান রব্বিয়াল আলা একবার বললাম না দুইবার বললাম বলতে পারি না। তাহলে বোঝা যায় আল্লাহর নবী যে বলছেন, জিবরাইল যে বলছেন, ইবাদতের মজা নিয়ে যাবে, বাস্তবতা বর্তমানে আছে না নাই? আর ইবাদতের মজা কেমন জানেন? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, তার পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, তীর। সাহাবায়ে কেরাম তীরটা বের করার চেষ্টা করলেন, আলী চিৎকার মারে, এ ব্যথা পাই, বের করিও না। আল্লাহর নবীর কাছে ধরে গেছে সাহাবীরা, ও নবীজি, আলীর পায়ের মধ্যে তীর ঢুকছে, বের করার জন্য চেষ্টা করলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মারে বলে, ব্যথা ভাই। আল্লাহর নবী বলেন, আমার আলীকে নামাজের মধ্যে দাঁড়াইতে দাও, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা তীরটা টেনে বের করে ফেলবা। কারণ বর্তমানে তো অজ্ঞান করে বিভিন্ন কৌশলে ডাক্তারি প্রক্রিয়ায় কাটা বেঁধলে, সুই বেঁধলে অথবা তারকারা বেঁধলে বের করা হয়। আল্লাহর নবীর জামানায় এত আধুনিক কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহর নবী বললেন, ইবাদতের মজা কে দিন যুবক বৃদ্ধ বাবাজিরা, বোঝাবার জন্য আলীর ঘটনাটা বলতেছি। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমার আলীকে নামাজের মধ্যে দাঁড়াইতে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াইলেন। একজন সাহাবী বলেন, আমি দাঁত দিয়া কামড়াইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরটা বের করে ফেললাম। আলীর নামাজ শেষ, আলীকে বলা হলো, আলী তোমার পায়ের তীর আসেনি দেখুনি। আলী তাকায় দেখে পায়ের মধ্যে তীর নাই। আলী বললে, ভাইরা কেমনে তোমরা তীর বাড়ি করলা? বলে, তখন তুমি নামাজে দাঁড়াইছো, তখন আমরা তীরটা কামড়াইয়া বের করছি। আল্লাহর নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া গায়ে, খোদার কসম, নবীর সাহাবীরা তোমরা যে দাঁত দিয়া কামড়াইয়া তীর বের করছো, আমি এক ফোঁটাও ব্যথাও পাই নাই।
কারণ আমি যখন নামাজে দাঁড়াইছি, নামাজের মধ্যে আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, কোরআন তেলাওয়াতের মধ্যে এত মজা, এত মজা, কোরআনের কথাটাই কার কথা? আল্লাহর বান্দা বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বান্দা বলে, আল্লাহ, আমি তোমার প্রশংসা করতেছি। বান্দা এমন মজা পায়, যেই বান্দার নামাজ আল্লাহ কবুল করে, ওই বান্দার প্রত্যেকটা প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ তাআলা দেয়। বান্দা যখন বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ আমি তোমার প্রশংসা করি, তখন আল্লাহ বলে, হামিদানি আবদি, সত্যই আমার বান্দা আমার প্রশংসা করে। আল্লাহু আকবার। অর্থাৎ ডানে কি হয়, বামে কি হয়, কোনো খবর নাই। তীর ঢোকার কথা তো দূরের কথা, আমাদের শরীরে একটা মশা মাছি পড়লে আমরা নামাজে ব্যাঘাত ঘটে। তীর ঢোকা তো দূরের কথা, পাশে যদি কেউ সামান্য আস্তে আওয়াজে কথা বলে, আমরা নামাজ পড়তে পারি না। কারণ কি? নামাজের মধ্যে মজা পাই না। ওই যে জিব্রাইল আমিন বলছে, নবী গো, 10 বার দুনিয়াতে আসবো, 10টা জিনিস তুলে নিয়ে যাব, তখনই কিয়ামত হয়ে যাবে। 1 নম্বর হলো বারাকাত, বর্তমান বাস্তব দুনিয়ায় বরকত সমাজে কারোর মধ্যেই নাই। 2 নম্বর ইবাদতের মজা। খোদার কসম, ইবাদতের মজা যারা নামাজ পড়ে অধিকাংশই মানুষ ইবাদতের মজা পায় না, যার কারণে নামাজের রাকাত ঠিক রাখতে পারে না। সুবহান রব্বিয়াল আলা সিজদার মধ্যে কয়বার পড়ছে বলতে পারে না। এরপরে সেজদা একটা করছে না দুইটা করছে বলতে পারে না। বলতে পারে কি? কয়, হুজুর, নামাজের মধ্যে যখন দাঁড়াইলাম, কাকে কয় কাস্টমারকে কয় টাকা বাকি দিছি, সব আমার মনে পড়ছে। এইরকম বলনেওয়ালা মুসল্লি, আল্লাহওয়ালা বুজুর্গ বাংলার জমিনে একজনও নাই। আল্লাহ, আমাদের এবাদতের মধ্যে তুমি মজা বাড়াইয়া দাও। এখন এবাদতের মধ্যে মজা কেমনে আসলে, কেমনে আসবে, কি কাজ করলে এবাদতে মজা আসবে, সে কথাও আল্লাহর নবী বাতলাইয়া দিয়েছেন। কিন্তু জুমার দিন লম্বা আলোচনা করার সুযোগ নাই। বলেন, 10টা জিনিস যে তুলে নেবে বললাম কয়টা? আরো জোরে। বাকি আছে কয়টা? আরো আছে 8টা বাকি। কোন সূরার ইঙ্গিতে? সূরা জিলজাল, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। কিয়ামত হয়ে যাবে, জিলজাল জমিনে তৈরি হয়ে যাবে। কখন? 10টা জিনিস যখন তুলে নিয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে যে কয়দিন বাঁচাইয়া রাখবা, আমাদের ঈমান আমল তুমি মজবুত করে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ, আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, অহংকারী, তাকাব্বুরি দূর করে দাও। জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।